আসসালামু আলাইকুম। সংসদ নির্বাচনের সীমানা চূড়ান্ত, ৩৭ আসনে পরিবর্তন, ঢাকাসহ ৪৬ আসনে প্রভাব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানার পুনর্নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার রাতে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত গেজেটের মাধ্যমে ৩০০ আসনের সীমানা নির্ধারণের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। চূড়ান্ত তালিকায় দেশের বিভিন্ন অঞ্চলের ৩৭টি আসনের সীমানায় পরিবর্তন আনা হয়েছে। তবে এই পরিবর্তনের প্রভাব কমপক্ষে ৪৬টি আসনের উপর পড়েছে। ঢাকার নির্বাচনী এলাকায় উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে ৬টি আসনে। ঢাকার মধ্যে ঢাকা ২, ৪, ৫, ৭, ১০ ও ১৪ আসনের সীমানা পরিবর্তন করা হয়েছে। ঢাকা ২ আসনের মধ্যে কেরানীগঞ্জ উপজেলার তারানগর, কলাতিয়া, হজরতপুর, রোহিতপুর, শাক্তা, কালিন্দী ও বাস্তা ইউনিয়ন এবং সাভার উপজেলার আমিনবাজার, তেঁতুলঝোড়া, বাকুর্তা ইউনিয়ন অন্তর্ভুক্ত করা হয়েছে। ঢাকা ৪ আসনের মধ্যে ঢাকা দক্ষিণ সিটির ৪৭, ৫১, ৫২, ৫৩, ৫৪ এবং ৫৮ থেকে ৬১ নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত রয়েছে। ঢাকা ৫ আসনের মধ্যে ঢাকা দক্ষিণ সিটির ৪৮, ৪৯, ৫০, ৬২ থেকে ৭০ নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত হয়েছে। ঢাকা ৭ আসনের সীমানায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ২৩ থেকে ৩৩ এবং ৩৫, ৩৬, ৫৬ ও ৫৭ নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত করা হয়েছে। ঢাকা ১০-এর মধ্যে ঢাকা দক্ষিণ সিটির ১৪ থেকে ১৮ এবং ২২ থেকে ৫৫ নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত রয়েছে। ঢাকা ১৪ আসনের আওতায় ঢাকা উত্তর সিটির ৭ থেকে ১২ নম্বর ওয়ার্ড এবং সাভার উপজেলার কাউন্দিয়া ও বনগাঁও ইউনিয়নকে রাখা হয়েছে। ঢাকা ১৯ সাভার আশুলিয়া আসনের সাভার থানার বিরুলিয়া এবং বনগাঁও ইউনিয়নকে ঢাকা ২ কেরানীগঞ্জের আসনের সঙ্গে সংযুক্ত করার প্রস্তাব করা হয়েছিল। আপত্তি পর্যায়ে ভোটারের সংখ্যা বিবেচনায় উপজেলাকে দুটি আসনে বিভক্ত করা বা সম্ভব না হলে সম্পূর্ণ সাভার উপজেলাকে একটি আসনে রাখার দাবিও ওঠে। চূড়ান্ত তালিকায় বিরুলিয়া ইউনিয়নকে সাভার আসনের সঙ্গে ফেরত রাখা হলেও বনগাঁও ঢাকা ১৪ আসনের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। দোহার ও নবাবগঞ্জ আসন পুনরুদ্ধার কমিটির আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, আমরা প্রথম দফায় ৬,০০০-এর বেশি এবং দ্বিতীয় দফায় ১১,০০০ মানুষের স্বাক্ষরসহ দোহার উপজেলা ও নবাবগঞ্জ উপজেলা নিয়ে পুনর্নির্ধারিত সংসদীয় আসন পুনরুদ্ধারের জন্য নির্বাচন কমিশনে আবেদন জমা দিয়েছিলাম, কিন্তু আমাদের আবেদন গ্রহণ করা হয়নি।
বাগেরহাটে আসন সংখ্যা 4টি থেকে কমিয়ে 3টি করা হয়েছে। বর্তমানে বাগেরহাট 1 আসনের মধ্যে বাগেরহাট সদর, মোল্লাহাট ও চিলমারী উপজেলা, বাগেরহাট 2 এর মধ্যে ফকিরহাট, রামপাল ও মোংলা উপজেলা এবং বাগেরহাট 3 এর মধ্যে কচুয়া, মোরেলগঞ্জ ও শহরখোলা উপজেলা রাখা হয়েছে। এর আগে বাগেরহাট 1, 2, 3 ও 4 হিসেবে 4টি আসন ছিল। গাজীপুর অঞ্চলে 5টি আসন থেকে বাড়িয়ে 6টি করা হয়েছে। গাজীপুর 1-এর মধ্যে কালিয়াকৈর উপজেলা এবং গাজীপুর সিটির 7 থেকে 12 নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত করা হয়েছে। গাজীপুর 2-এর মধ্যে গাজীপুর সিটির 1 থেকে 13 এবং 13 থেকে 31 নম্বর ওয়ার্ড এবং গাজীপুর সদর উপজেলার বাড়িয়া ইউনিয়ন অন্তর্ভুক্ত হয়েছে। গাজীপুর 3-এর মধ্যে শ্রীপুর উপজেলা, গাজীপুর সদর উপজেলা, মির্জাপুর, ভাওয়ালগড় ও পিরুজালী ইউনিয়ন এবং গাজীপুর সেনানিবাস অন্তর্ভুক্ত করা হয়েছে। গাজীপুর 5-এর মধ্যে কালীগঞ্জ উপজেলা ও গাজীপুর সিটির 40 থেকে 42 নম্বর ওয়ার্ড রাখা হয়েছে। গাজীপুর 6-এর মধ্যে গাজীপুর সিটির 32 থেকে 39 এবং 43 থেকে 57 নম্বর ওয়ার্ড অন্তর্ভুক্ত করা হয়েছে। নারায়ণগঞ্জের আসনের মধ্যে 3 সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ 4 আসনের মধ্যে নারায়ণগঞ্জ সদর উপজেলা, ফতুল্লা, এনায়েতপুর, বক্তাবলী, কাশিমপুর, কুতুবপুর। মানিকগঞ্জ 2-এর মধ্যে সিঙ্গার, হরিরামপুর উপজেলা এবং মানিকগঞ্জ সদর উপজেলার হাটিপাড়া ও ভাটিপাড়া ইউনিয়ন। অন্য অন্যান্য জেলার যেসব আসনে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে এর মধ্যে রয়েছে পঞ্চগড় 1 ও 2, রংপুর 1 ও 3, সিরাজগঞ্জ 1 ও 2, পাবনা 1 ও 2, সাতক্ষীরা 2 ও 4, ফরিদপুর 3 ও 4, শরীয়তপুর 2 ও 3, ব্রাহ্মণবাড়িয়া 2 ও 3, কুমিল্লা 1, 2, 6, 10, নোয়াখালী 1, 2, 4, 5 এবং চট্টগ্রাম 7, 8। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী সীমানা নির্ধারণ সংক্রান্ত বিশেষায়িত কমিটি কাজ করেছে। 30শে জুলাই 300 আসনের সীমানার খসড়া প্রকাশ করা হয়। দ্বাদশ সংশোধনের 261 আসনের সীমানা বহাল রেখে 39টি আসনে ছোটোখাটো পরিবর্তন আনা হয়। সংসদীয় এলাকার সীমানা নিয়ে দাবি আপত্তি জানাতে 10 আগস্ট পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। গত 27 আগস্ট 4 দিনের সংসদীয় আসনের পুনর্নির্ধারিত সীমানার বিষয়ে 1893টি দাবি আপত্তির শুনানি গ্রহণ করা হয়। 33 জেলার 84টি আসন সম্পর্কিত 1185টি আপত্তি এবং 708টি পরামর্শ বা সুপারিশ পক্ষে রাখা হয়েছে। চূড়ান্ত তালিকা অনুসারে দেশের সব নির্বাচনী এলাকার সীমানা নির্ধারিত হয়েছে, যা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গণ্য হবে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।